এই যে আমার মাফিনকে দেখেন, এই তো শুয়ে পড়ছে। ওনার ক্যামেরা ধরলে বোঝা যায় যে আমি ওকে, হ্যাঁ সরি, মেবি ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। ও ক্যামেরা ধরলে না বোঝা যায়, তখন একদম চুপচাপ হয়ে যায়। আমি ওর অনেকগুলো মোমেন্ট আছে যেগুলো আসলে ক্যাপচার করতে চাই, বাট আসলে পারি না আনফরচুনেটলি। মাফিন, I muffin, কি হয়েছে? এই যে দেখেন কি করছে, হাতের অবস্থা। দাঁড়াও, এই যে এগুলো নোংরা করে ফেলছে। আমার বারান্দায় অনেকগুলো গাছ আছে, মাটিতে হাত দিয়ে যখন একটু বারান্দাটা খোলা পায় দুম করে চলে যায়, গিয়ে আমার শাকগুলো খেয়ে ফেলে পাগলা। কই যাও, কই যাও, কই যাও, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হুম, একটু ডাকো তো, ডাকো, ডাকো। মাফিন, মাফিন, এই মাফিন, কই তো, কই তো, কই তো, কই তো। আমি, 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 আমি ধরেছি, আমি। কি করছি? এই যে আমার দরজার এই যেগুলো একটু দেখেন, একদম সব শেষ করে ফেলছে রাতে। সে মানে ভেতরেও থাকবে না, আবার বেরও হবে না। এসি চলে, যার কারণে দরজা খোলাও রাখতে পারি না। দরজা খুলে দিই, যখন ওকে বের করে বন্ধ করে দিই তখন আবার মেয়াও মেয়াও। আবার যখন হচ্ছে ওকে রুমে ঢুকাই তখন আবার মেয়াও মেয়াও। ও যে আসলে কি চায় এটা ও যেমন বোঝে না, আমিও বুঝি না। যে এতক্ষণ কত দুষ্টুমি করছিল, আমি যেই না মাত্র ভাবলাম যে আচ্ছা একটু live এ আসি, যেই না মাত্র একটু ক্যামেরাটা হাতে নিছি, অমনি স্যার চুপচাপ হয়ে গেছে, মনে হচ্ছে এখন কিচ্ছু জানে না। কি আমি ধরছি, একটু ধরলেই রাগ হয়ে যায়। শোন দেখো কি করে। এই যে দেখো, মেও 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 মেও। আচ্ছা, বিড়াল কার কার ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে, বাট এই যে রাতে এখন যে পরিমাণ ডিস্টার্ব করে। মাফিন কই যাও, কই যাও মাফিন? হ্যাঁ, রাগ করলো নাকি? বলতেছে কি রে, তুই আমার নামে বদনাম করিস কেন? মাফিন, হ্যাঁ মাফিন, ওকে তো আনতে হবে, ওর আনার অস্ত্র আছে।
এটা। সরি, স্টিকারটা এখন উঠাই নাই ভাই, কেউ আবার কিছু মনে করেন না। ওকে, শুরু করি। হ্যাঁ, এই দেখবা আওয়াজ শুনছে, দেখছো দেখছো, ও মামা মামা এখন চলে আসছে। এখন আসছিস কেন পাগলু? মাশাআল্লাহ বলবেন সবাই। আর কার কার আসলে বিড়াল আছে অবশ্যই একটু জানাবেন, কে কে বিড়াল পছন্দ করে সেটাও জানাবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন। আর অবশ্যই প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই। পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, নাকি মাফিন? আল্লাহ হাফেজ সবাই।